আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন, আমিও ভালো আছি আপনাদের দোয়া। আজকে একটা ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। ভিডিওটা অনেক ভালো লাগবে, অনেক, অবশ্যই অনেক ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই like, share, comment, subscribe করে দিবেন। নতুন ভিডিও আপনাদের মাঝে চলে যাবে। আজকে ভিডিওটা হচ্ছে কেতকি মাছ ভাপা। অবশ্যই কেতকি মাছ কি সিস্টেমে ভাপা দেয় বা কি সিস্টেমে রান্ধে, অবশ্যই পুরো ভিডিওটা দেখতে থাকুন, সাথে থাকুন। তাহলে চলেন এখন, তো চলেন কেতকি মাছটা এখন মাখানি মাখানি শুরু হয়ে ভাপার সিস্টেমটা করে নিই। আজকে কেতকি মাছ, একবারে তরতাজা কেতকি মাছ। এই কেতকি মাছটা আজকে আমি 2 চামচ মরিচের গুঁড়া, আধা চামচ হলুদ, স্বাদ মতন লবণ, আধা চামচ ধনিয়ার গুঁড়ি, পেঁয়াজ, কাঁচামরিচ, পেঁয়াজ, টমেটো, ধনিয়া পাতা, অল্প করে সাদা তেল। ভালো করে এগুলো একসাথে সবকিছু মাখাই নিই। সবকিছু একসাথে মাখাই নিছি। এখন কি করব, অয়েল পেপার নিছি। এর মধ্যে দিয়ে দিব। দেশি থেকে লইবার সময় একটু ছিঁড়ে গেছে, এটা আপনাদেরকে দেখাতে পারি নাই। আমি অয়েল পেপারটা দিয়া এরকম করে বলে দিব। তো হয়ে গেছে বলাটা, চলেন ভাপে চলে যাই। তো চুলাটা জ্বালায় দিছি, তখন কড়াইটা বসায় দিছি, আর এটার ভিতরে উপরে কিছু দেই নাই, এটা জাস্ট এটা বসায় দিব, এখন ঢাকনাটা দিয়ে ঘুরে দিব। এটা 30 মিনিট লাগতে পারে, যখন ভাপ দিতেছি এটা আধা ঘন্টা লাগতে পারে। আধা ঘন্টা পরে আসতেছি, জালটা একটু ছোট করে দিব। আমার কেতকি মাছটা ভাপাটা হয়ে গেছে, 30 মিনিট পরে চলে আসলাম, এখন নামাবো, চলেন।
কত সুন্দর হয়েছে বাফাটা, এর মধ্যে ডালিয়ে দিব। বাফা দিছিলাম, কত সুন্দর একদম গোটা গোটা লাসা লাসা কষা কষা মতন। অবশ্যই আপনারা এই সিস্টেমে কেতকি মাছটা বাফা দিয়েন, অনেক স্বাদ, অনেক মজা। ভিডিও যদি ভালো লাগে, এখান থেকে ভালো থাকেন, সুস্থ থাকেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।